আজ কুরবানিদের দিন পুরোপুরি মাংস কাটার আগে নিজেদের ভাগ থেকে ছয় কেজি মাংস নিয়া সরিষার তেল দিয়া মশলা দিয়া নিজের হাতে মাখা চাখা কইরা রান্না বসাই দিলাম। আম্মুর আশা থাকি না, কারণ আম্মু প্রচুর পরিমাণে ব্যস্ত। আর এই কুরবানিদের দিনের যে মাংস, এই মাংস স্বাদ পৃথিবীর অন্য যে কোনো খাবারকে হার মানায়। তো রান্না হওয়ার সাথে সাথে আমি চুলার পারে খাইয়া ফেলছিলাম প্রায় অনেকটা, স্বাদ অনেক মজা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? সবাইকে আরো একবার ঈদ মুবারক। সেই গতকাল আর কি রাত বারোটার পর থেকেই আর সবাইকে ঈদ মোবারক জানাতে জানাতে এই নিয়ে তিনবার ঈদ মোবারক জানাই ফেলছি। তো দেখেন আমাদের গরুর মাংস কাটা প্রায় শেষ, এখন হাড্ডি মাংস কলিজা গুর্দা সব একসাথে মিক্সড করতেছি। তো আমার বড়টা এবার ঢাকা থেকে আসে নাই, কোটি কোটি টাকার ব্যবসা করে বুঝছেন, সময় পায় না আইতে, মানে মাঝে মাঝে এমন লাগে ঝড় তুফান আমার মধ্যে দিয়ে যাইতেছে বুঝছেন। কষায় নিয়েছে, কষায় মাংস কেটে দেখেন গেছে, আর কোনো খবরই নেই। তো যাই হোক, মাংসগুলো যেহেতু কাটা হয়েছে এখন রান্না বসাই দিব। তাই ছয় কেজি মাংস মেপে নিয়ে গেলাম আমাদের ভাগ থেকে।
দেখা যাচ্ছে আজকে তেমন মানুষ নাই, আমি, আব্বু, ভাই, ভাবি, আপু, এই চার পাঁচজন। আমরা ছয় কেজি মাংস নিয়েছি, এই মাংসগুলো আজকে রান্না হবে। তো এই যে বড় বড় পিস আছে, আমি তো ছোট ছোট দুই একটা করে লই। আম্মু বট নিয়া বিজি, ভাবি বট নিয়া বিজি, আব্বু ওই যে মা বাবা নিয়া বিজি, না আর কারো লাগবে না। বড় বড় পিস হয় ভালো। তো যেটি একটু বেশি বড় ওগুলো একটু আমি একটু ছোট ছোট করতেছি, ঠিক আছে? যেগুলো চলে সামনেও এগুলো চলে, ঠিক আছে? আহ এগুলো আর লাগবো না, এগুলা ঠিক আছে পিস, কারণ কুরবানির মাংস একটু বড় বড় পিসই খায়। আমার আম্মু অলওয়েজ বড় বড় পিস করে মাংস রান্না করে কুরবানি। এই যে কলিজা বাড়ি, ঠিক আছে? এই যে এই পিসটা বড় আছে। গাইস, আরেকটা সবচেয়ে বড় কথা কি জানেন, কুরবানির মাংস বেশি ধুইবেন না, সর্বোচ্চ দুইটা ধোয়া দিবেন বা হাইস গেলে তিনটা, সর্বোচ্চ দুইটা ধোয়া দিবেন, বেশি ধোয়া দিবেন না, কারণ বেশি ধোয়া দিলে মাংস রসকষ্ট সব চলে যায়। মাংসের যে একটা অথেন্টিক টেস্ট ওইটা কিন্তু থাকে না। এই যে মাংস একটা ধোয়া দিচ্ছে, এখন আরেকটা ধোয়া দিব তাহলে হয়ে যাবে। আমাদের বাসায় অলওয়েজ সরিষা তেল রান্না হয়, আজকে কিন্তু সরিষা তেল রান্না হবে, ঠিক আছে? তো এই যে এখন আমি মাংসের মধ্যে সরিষা তেল দিয়ে দিতেছি। এগুলো আম্মু একটু গরম করে রাখছে তেলটা, যাতে কাঁচা তেলের গন্ধটা না করে। তারপরে দিয়ে দেবে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, তারপরে যে গরম মশলা, এগুলা গুঁড়াও দেওয়া হইব, আর কি দারচিনি দুই চামচ দিছি, আর দিমু আর দিমু। এবার হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো মরিচ গুঁড়া দিয়ে ফার্স্টে মরিচ গুঁড়া একটু কম দিমু, কারণ এখানে গোলমরিচ গুঁড়া দিতে অনেক। আর দিমু এখানে গোলমরিচ, জয়ফল, জয়ত্রী অনেক কিছু আছে। তারপরে এখানে এই যে একটা মশলা আছে, কি জানি বলে, আমি জানি, আমি জানি না শিওর। তবে এখানে আছে গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটা একটু দিলাম। মশলা দেওয়া কমপ্লিট, এখন আর কি এটা মাখবো। ও ঠিক আছে, আমি ভাবছি সরষে তেল আবার গরম নাকি।
দেখো আর দিমু, মার হলুদ দিমু। বাবারে বাবারে।
তো এই যে রান্না বসায় দিছি, রান্না বসায় আবার আমি গেছিলাম মাংসর এখানে। তো আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন যে আমাদের গরু কত টাকা দিয়ে কিনছি বা কত মণ মাংস হয়েছে। গাইস, আমাদের গরুর কষাই খরচ নিয়ে টোটাল খরচ গেছে এক লক্ষ পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা কষাই দিতে হয়েছে। আমাদের গরুর মাংস হয়েছে সব মিল্লা তিন মণ দশ কেজি। যদিও আসলে মাংসের জন্য তার কুরবানি না, তাও যেহেতু আপনারা অনেকে জিজ্ঞেস করছেন এই জন্য আর কি আমি বললাম, অনেকে কমেন্ট করছেন। তো গরুর মাংসের ঘ্রাণে একেবারে চারিদিকটা মম করতেছে। তো আজকে এমন একটা দিন, এই দিনে পৃথিবীর এমন কোনো মুসলিম নাই যার ঘরে গরুর মাংস রান্না হয় নাই, এমন একটা দিন। তো গাইস, মাংস রান্না হয়ে গেছে, আমি একটা থাল নিয়ে এসে খাইতাছি। ওদিকে আব্বু, বড় ভাই, ভাবি, আম্মু সবাই আর কি মাংস ভাগ করতেছে, কি করতেছে না করতেছে এরাই জানে, মানে কারে কারে দিব আর কি ওগুলা করতেছে। তো ওগুলা কি করে না করে ওগুলো আমার দেখে লাভ নাই, এখন আর কি আমি খামু। এটা হলো কথা, আপনারা ব্লগটা দেখতেছেন, এটা হলো মেন কথা। তো এই যে আমি এখন আমার মানে যা যা উঠলো আর কি এই চামচটার মধ্যে আমি নিলাম। তারপর আমি বাইরে গিয়া এত গরম লাগতাছে, গরুর মাংসটা একবার চুলাতে মাত্র উঠে আনছে বুঝছেন, সিদ্ধ হয়ে গেছে, তো খুব মজা লাগছে। গাইস, আজকে মাংস তেমন কাটি নাই, তাও মানে এত পরিমাণে কাহিল লাগতাছে, একটু পর আর কি কাহিল লাগা আরো শুরু হয়ে যাবো, কারণ একটু পর কাজ আছে অনেক। তো গাইস, এত গরম মাংস এর মধ্যে আব্বাই হুদাই চিলাইতাছে, কেমনটা লাগে কোন মাংস ব্যাপারে তাড়াতাড়ি দিয়ে আমি খায়া লই খাইতাছি, খাইতেও দিবা না, দেখ চিলাচিলি করে যাই গরু খায়া লই, এরপর আর কি জেনে যাওয়া আপনি ডেলিভারি দিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।